বাবা, ঘুম আসতেছে না? বাবার কথা মনে পড়তেছে? তোমার বাবা কালকে চলে আসবে। তুমি এখন ঘুমো দাও তো, এখন ঘুমো দাও।
তুমি কি করবে একটা দিয়ে?
আমি এখন ঘুমাবো, তুমি ঘুমাবো।
ঘুমা।
তুমি একটু ঘুমের দোয়াটা বলো তো, সুন্দর করে বলো।
আল্লাহ উম্মা ইকামতু ইয়াম ইয়া।
তারপরে কি করতে হয়?
আর কি করতে হবে?
ঘুমো দিতে হয়। এখন ঘুমের দোয়া পড়ছো না?
ওটা দাও,
এখন তুমি ঘুমাবা, ঠিক আছে?
ওইটা বন্ধ করে দেবে তুমি।
দিচ্ছি।